ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pure Product bd র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরো একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো Nokia C2-00 মডেলের এই ফোনটি। এই ফোনটি অনেক আগের মডেল হওয়ায় এটার বক্স আসে না, শুধু ফোনটি আসে। এই জন্য এরকম একটা বক্স এই প্রোডাক্টটির সাথে দেওয়া হবে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ফোন এবং ফোনের সাথে কি কি থাকবে দেখতে পাচ্ছেন, একটা চিকন পিনের অরিজিনাল Nokia র সিম্বল খচিত একটা চার্জার পাবেন এবং একটা 3650 মিলিঅ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন একটা ব্যাটারি পাবেন। দেখতে পাচ্ছেন একটা Nokia র অরিজিনাল ব্যাটারি রয়েছে ফোনটিতে। ডিয়ার ভিউয়ার্স, এখন ফোনটি খুলে ভিতরে দেখাচ্ছি। একটি ফোন এবং পিছনে একটা ক্যামেরা এবং স্পিকার রয়েছে এবং এই ফোনটির অত্যন্ত মানানসই। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে made by Nokia, made in Hungary. এইটা একটা সিম চেম্বার রয়েছে এবং এই পারে দেখতে পাচ্ছেন একটা মেমোরি চেম্বার রয়েছে এবং এইখানে ডুয়েল সিম, 2 নম্বর সিমটা, তার মানে ডুয়েল সিম মেমোরি এই ফোনটিতে। ডিয়ার ভিউয়ার্স, এখন ফোনটি ওপেন করে তারপরে দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, চমৎকার এই মডেলের ফোনটি অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। প্রথমে এরকম একটা ফিচার আসবে, জাস্ট অ্যাকসেপ্ট করে দিবেন। তারপরে সেই হাত মেলানোর স্মৃতি জড়ানো লোগোটি আপনাদের সামনে চলে আসবে। ডিয়ার ভিউয়ার্স, তারপরে টাইম ডেট নিজের মতো করে সেট করে নেবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিভিন্ন ফিচার রয়েছে এই ফোনটিতে, setting, gaming, contact, internet option সহ মেসেজিং অপশন সহ বিভিন্ন অপশন রয়েছে এই ফোনটিতে। এই ফোনটি অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং Pure Product bd র সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।